ইশরাক যেখানে পাড়া যায় সেখানে দুর্নীতি শুকিয়ে যায়। এটা যদি জমি জমার মামলা হইতো, এই নগর ভবন এখান থেকে তুলে নিয়ে যেত, রাখতো না। আপনি কি রাখতেন আপনার জমি আপনার চেয়ার বুঝে থাকলে? আদালত থেকে রায় পেলে? আপনি যদি আদালত থেকে আপনার রায় চেয়ারটা পাইতেন, আপনি কি ইশরাকের মতো ভদ্র সন্তান থেকে, ওর পারিবারিক অবস্থা ভদ্র, ওর বাবা দুই দুইবারের মেয়র, দুই দুইবারের এমপি, দুই দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা মৎস্য পশু সম্পদ মন্ত্রণালয়, একটা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয়ের মানুষ, এলাকাবাসী সব এতদিনের তার যে সম্পর্ক, এই এত মানুষ, এই নির্বাচনী এলাকার তার পিতার মানুষ, তার নির্বাচনী এলাকার মানুষ দিন রাত তার জন্য চলে আসবে, তার জন্য জীবন দিতে সবাই প্রস্তুত।
তার বাবার ভূমিকা তিনি কি রাখতে পারবেন?
কেন রাখতে পারবেন না? তার ব্লাড লাইনটা এমন একটা চমৎকার ব্লাড লাইন, যে ব্লাড লাইনের মধ্যে কোনো দুর্নীতি নাই, যে ব্লাড লাইনের ভিতরে শুধু মানুষের প্রতি ভালোবাসা, সম্মান, এবং ওনার কাছে রাত দিন যে কেউ যেতে পারে।
তারও জনপ্রিয়তা অনেক।
আমরা এলাকাবাসী তার কাছে কোনো, আপনি দেখেন রাত 3টার সময় তারেক জিয়া তাকে ঘুম থেকে উঠায়, ঘুম থেকে উঠায় নিয়ে তাকে রাস্তা পরিদর্শনে পাঠায়। এগুলি কি আপনারা মিডিয়া প্রচার করেন নাই? আপনারা কি এখন এই মিডিয়া যে এরকম বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আপনারা যে মিডিয়া ভূমিকা রাখছেন, এখন কি সেই ভূমিকা রাখতে পারেন না? আপনারা সেই ভূমিকাটা রাখেন, দেখেন ইশরাক অবশ্যই ক্ষমতায় তাকে এই সরকার বসাতে বাধ্য হবে, কারণ এটা আদালতের রায়।
ঠিক,
এখন অসুবিধা হলো এখান থেকে কালেকশনগুলো, আমরা যে বাড়ির বিভিন্ন টোল কালেকশন বা লাইন, বিদ্যুৎ, এগুলোর জন্য যে একজন নগর পিতা দরকার, একজন নগর পিতার যে এই শাসনটুকু দরকার, একজন পিতার যে শাসন, একজন অভিভাবকের যে শাসন, এই শাসন থেকে আমরা বঞ্চিত।
ওইখান থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, ওইখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
আমরা অভিভাবক ছাড়া আছি। আমরা একজন অভিভাবক চাই, যে অভিভাবক আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। দেখেন এখানে যারা আছে কেউ না কেউ তো একজনের অভিভাবকের দায়িত্ব পালন করতেছে। এই এত বড় অনুষ্ঠানটা, প্রোগ্রামটা কেউ না কেউ অভিভাবকের দায়িত্ব পালন করতেছে। এই এত বড় একটা নগর, তার অভিভাবকের দায়িত্ব অবশ্যই পালন করা উচিত, তাকে দেওয়া উচিত।
শপথ নিতে কেন বিলম্বিত হচ্ছে এবং কারা দেরি করছে করাচ্ছে?
শপথ তো বিলম্ব করতেছে কারা সেটা আপনারাও জানেন। আপনার কাছেও আমি প্রশ্ন করলে আপনি কি আমাকে উত্তরটা দেবেন? আপনার কাছে যদি আমি এই বিলম্বর বিষয়টা,
মানে বিলম্বিত হচ্ছে কেন, মানে কারণটা কি মনে হয়?
কারণটা একটাই যে এটা বিকল্প করার জন্য, এটাকে বিরোধিতা করার জন্য, যে এখানে যদি ইঞ্জিনিয়ার ইশরাক ক্ষমতায় বসে মানে ক্ষমতা পায়, তাহলে তাদের শক্তি কমে যাবে, তারা দুর্বল হয়ে যাবে, তাদের যে দুর্নীতি চলতেছে এখান থেকে যে টাকা আয়ের একটা ব্যবস্থা, সেটা ফাঁস হয়ে যাবে, সেটা ফাঁস করে দেবে।
তারা দুর্বল হয়ে যাবে।
কেন ইশরাকের ব্লাড লাইন এরকম একটা ব্লাড লাইন, সে দুর্নীতি সহ্য করতে পারে না। দুর্নীতি দেখলেই সেখান থেকে সে সমুদ্রের পাড়ে, আপনারা কখনো গেছেন? পাড়ের মধ্যে পাড়া দিলে যেমন পানি বালি শুকিয়ে যায়, এরকম ইশরাক যেখানে পাড়া যায় সেখানে দুর্নীতি শুকিয়ে যায়।